দেখেন বন্ধুরা, আজকে নদীর পাবদা মাছ আনছে। আজকে আমরা এটাকে কাইটে কুইটে ধুয়ে পাকলায় সুন্দর করে রান্না করব।
সুন্দর করে রানবা নাকি?
জি,
কও কি, দারুণ হইব আজকে।
সেইভাবে রানবো। দেখে নে মাছগুলো সুন্দর আছে, চকচক করতেছে।
হ্যাঁ, নদীর পাবদা মাছ তো
হুম,
খাইতে অনেক স্বাদ লাগবো, তাই না?
হ্যাঁ, আল্লাহ যদি স্বাদ বানাই দে।
স্বাদ তো আল্লাহ কইরা দিব, নিজে চেষ্টা কইরা রান্না করতে হইব, যত্ন কইরা, তাই না?
হ্যাঁ, সেটা তো ঠিকই আছে।
হুম।
এই মাছের আঁশটা হয় না, অনেক সুন্দর তেলতেলা শরীর।
হ্যাঁ, এগুলা করতেও সহজ।
হ্যাঁ, ওটাও আরাম আছে,
হুম।
অনেক আরাম এই মাছগুলো কোটা। আমার মাছ কাটা শেষ।
এই মাছ কাটতে সময় লাগে না,
হ্যাঁ, এই মাছ কাটা আরাম আছে।
যেমন আরাম অত সময়ও কম লাগে।
ঠিক আছে, এখন ধুইব।
হ্যাঁ,
দেখুন মাছগুলো কি চকচক চকচক করতেছে, আরো চকচকে বানিয়ে ফেলাম।
চক চক করে, চক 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 চক।
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখলেন তো মাছ কাইটা ধুয়ে নিয়ে আসলাম। আজকে পাবদা মাছ দিয়ে বাদাম বাইটে তারপরে ভুনা করব।
মানে বাদাম বাইটা পাবদা মাছ কষাইবা?
হ্যাঁ, আর একটা আইটেম আছে।
ও দারুণ হইব। আরো আছে নাকি?
হ্যাঁ, ইলিশ মাছের মাথা লেঞ্জা চুপড়া দিয়ে একটা ভর্তা হবে।
কিভাবে?
দেখে নে কিভাবে সবকিছু দিয়ে তেলের ভিতর ভাইজে তারপর বাটতে হইব।
ও, এই ইলিশ মাছের লেঞ্জা চোপড়া এগুলা মাথা ভাইজা সেটা তারপরে বাইটা ভর্তা বানাইবা,
হ্যাঁ, ভর্তা করব। হ্যাঁ, দেখে নে সেটা কি সিস্টেম, নতুন সিস্টেম এটা।
নতুন সিস্টেম নাকি?
হুম, এখন আমি পেঁয়াজ মিষ্টিটা কাইটে নিমু।
ও দারুণ হইব।
আল্লাহ, পেঁয়াজ মরিচ কাটা শেষ। এগুলো হলো মাছ বোনার জন্য, আর এগুলো হলো ভর্তার জন্য করছি।
ও, দুই আইটেমের জন্য
হ্যাঁ, এখন হলো আদা রসুন বাইটে নিমু।
আদা রসুন বাটতে হবে।
হ্যাঁ, তরকারির জন্যে ছিলে টিলে বাইটে নিই।
ছিলে নাও।
আমার আদা কাটা হয়ে গেছে, এখন দুইটা রসুন নিব।
হ্যাঁ, রসুনটা ছিলে আদা রসুন বাইটা নাও,
হ্যাঁ বাটুম,
তাড়াতাড়ি করো।
এই তো তাড়াতাড়ি করতেছি।
হইল।
আদা রসুন ছিলা শেষ, এখন বাটাবাটি করবো আমি।
হ্যাঁ,
ফালাই দিয়ে আসি,
আদা রসুন বাইটা নাও।
এখন বাটবো, এখানে আগে ফালাই দিয়ে আসি।
আদা রসুন বাটতেছো, শুকনা মরিচ বাটবা না?
হ্যাঁ, সবই বাটম, দেখে নেই, আগে বাটে নেই।
ও, শুকনা মরিচ আলাদা বাটবা।
হুম,
আচ্ছা, বাটা শেষ।
হ্যাঁ, আদা বাটা শেষ। এখন মরিচ, শুকনা মরিচ, জিরা, তারপরে দই নে।
দই না, এগুলো একসাথে বাটবা?
হ্যাঁ, আগে বাদামটা বাইটে নি।
ও, বাদাম না?
হ্যাঁ, বাদামটা বাইটে দিতে হইব নাকি, এগুলো তো ছিলা বাদাম, বুঝো না কে।
ও, বাদাম বাইটে পাবদা মাছের মধ্যে দেবা ওইটার জন্যে।
হুম, আজকে দেখি বাতাস আছে।
হ্যাঁ,
বাদাম বাটা শেষ।
বাদাম বাটা শেষ হয়ে গেছে,
হ্যাঁ, এখন উঠাইয়ে আর একটু বাইটে নিলেই হয়ে যাবো গা সব কিছু।
উঠাও। হ্যাঁ, উঠাই নাও, চালু করো।
বাটা শেষ।
সোনার বাংলাদেশ।
হ্যাঁ, সোনার বাংলাদেশ।
হ্যাঁ,
প্রথমে আমি চুলার জালটা ধরাই নিছি, বুঝছো?
হ্যাঁ বুঝতে পারছি তো, তাড়াতাড়ি কড়াই বসাও।
এই তো বসাই দিছি। বিসমিল্লাহ।
হ্যাঁ
আল্লাহ, কড়াইটা গরম হয়েছে, এখন তেল দিয়ে দেই।
তেল দিয়ে দাও,
এখন আমি তেলটা গরম হয়েছে, পেঁয়াজ রসুন মরিচ সব দিয়ে দিব।
দাও
এখন আমি মাছের ভিতরে পরিমাণ মতো লবণ দিব, তারপরে একটু হলুদের গুঁড়া দিব, হালকা একটু মরিচের গুঁড়া দিব, দিয়ে এখন মাইখা রাখবো।
হলুদের গুঁড়া দিয়ে দাও ভাজার জন্যে না।
হ্যাঁ, একটু ভাইজে তারপরে পাটতে হবে, ভাইজে সেরে।
হ্যাঁ ভালো করে মাখা, ভাইজা তারপরে বাইটে ভর্তা বানাইবা না।
হ্যাঁ হ্যাঁ, মাখায় রাখলাম। রসুন একটু ভাজা হয়ে গেছে।
রসুন মরিচ ভাজা হইছে,
হ্যাঁ, এখন আমি নামাইয়ে তারপর মাছটা আবার ভাজবো।
নামাও নামাও,
তো নামাইতেছি।
নামায় রাখা।
এখন এই মাছটা দিয়ে দিব, একটু তেল তেল দিয়ে দিই।
একটু তেল দাও,
হ্যাঁ, তেল কম হয়ে যাবে। মাছটা মাইখে রাখছিলাম, এখানে দিয়ে দিই। এটা ভর্তা যে মজা লাগে, বুঝছো?
দারুণ স্বাদ লাগবো।
হ্যাঁ, অনেক মজা লাগে তেলের ভর্তা।
হুম,
বিরিয়ানি বাপ কড়াই খাইতে মন চায় যে এখনই খাই ফেলাই।
ও আগে খাবেন চাই।
হ্যাঁ, এখন হয়েছে দেখো মশমশা, ঠিক না?
দারুণ বাসনা বাইরে গেছে রে।
তো বাসনা তো বাইরে, ওই বাসনার জিনিস এইটা বুঝো না কে?
হ ইলিশ মাছের গ্রান, তারপর আবার ভাজা।
অনেক সুন্দর হয়েছে।
এই বাটিতে মাছ মা ইলিশ মাছ বাকছিলাম, তাহলে এটা ভিতরে মাখি।
হ্যাঁ, ইলিশ মাছ ওইটার মধ্যে মাখছিল, মশলা টশলা লাগে রয়েছে, ওইটার মধ্যেই মাখো,
হ্যাঁ আচ্ছা, ওইটা ওই কড়াইতে বাজলে কেমন হইব তাহলে?
ভাজো।
প্রথমে একটু হলুদের গুঁড়া দিলাম, তারপরে একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম, তারপরে একটু লবণ দিলাম
খাও কি লবণ,
পরিমাণ মতো দিয়ে এখন মাইখে লই,
হ্যাঁ মশলা পরিমাণ মতো দিছো, এখন মাখো।
মাখাই তো খাই লই। এখন একটু তেল দিয়ে দেই মাছ ভাজার জন্য। আবার
পাবদা মাছ হালকা ভাজবা,
না হালকাই ভাজ, এটা হালকাই ভাজতে হয়।
হ্যাঁ যেহেতু কষাইবা। মাখছো নাকি আরেকটু মেখে নাও।
মাখাইলাম তো খাইলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন একটু দিয়ে দিতে হবে।
আস্তে আস্তে দিও।
বিসমিল্লাহ।
হুম, ধাপ করে মারলে তেল ছিটে আসবে, তাই না?
হুম, আস্তে আস্তে মাখতে হবে।
আস্তে আস্তে বসাই দিলে তেল ছিটবে না।
কড়াইটা সুন্দর আছে, সুন্দর ভাবে হয়ে গেছে।
হ্যাঁ দারুণ সুন্দর করাই।
বাঙ্গা হইলে কি হইব,
হ্যাঁ, তেল তেলা,
কয় না নদীর জল ঘোলা ভালো।
জাতের মেয়ে কালো ভালো,
হ্যাঁ, এটা এটা সেই রকম।
এর জন্য আমার কালো কড়াই জাতের হয়ে গেছে এটা এখন, না?
আল্লাহ, হয়ে গেছে রে, কি সুন্দর হয়েছে দেখো তো দেখছো।
লাগে নাই কড়াইতে, আস্তে আস্তে ছাড়াও।
না একটু লাগে। হ্যাঁ দেখছো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
ও দারুণ ভাবে উল্টাইছো তো।
হ্যাঁ, কড়াইতে অনেক সুন্দর করা যায়।
হ্যাঁ, আজান দিয়ে দিল, দেরি হয়ে গেছে আজকে।
বেশি দূরে হয় নাই।
ও জোহরের আজান দিতেছে সবাই মতো, তাই না?
হুম, দেখো তো হয়ে গেছে বাজার, ঠিক না?
ভাজা হয়ে গেছে, কড়াই সহ নামিয়ে নাও।
হ্যাঁ, এই তো নয় ফেলেছি।
হ্যাঁ খুব ভালো করেছো।
এখন কড়াই আরেকটা দেই, কড়াইটা আমি এখন বসাই দেই। আল্লাহ, এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই।
পাবদা মাছ কষানোর জন্যে
হ্যাঁ, তারপরে পেঁয়াজ দিয়ে দিব
হ্যাঁ, দিয়ে দাও পেঁয়াজ মরিচ,
পরিমাণ মতো। এখন একটু পানি দিব।
অল্প একটু পানি দিয়ে দাও,
এখন সব মশলা দিয়ে দিব।
মশলা দিয়ে দাও,
প্রথমে আদা বাটা,
আদা রসুন বাটা,
হুম, তারপর দিব হইলো
জিরা ধইনা শুকনা মরিচ,
হ্যাঁ জিরা জিরা শুকনো মরিচ সব কিছু।
হ্যাঁ
আর হইলো তারপর দিব হইলো হলুদের ফাঁকি, হলুদের গুঁড়া,
হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দাও।
তারপর দিব লবণ।
আবার লবণ দিবা নাকি?
তেলে লবণ ছাড়া
হ্যাঁ মনু, লবণ দিয়ে দিও ঠিক মতো।
দিয়েছি।
ভালো করেছো।
এখন আমি বাদাম বাটাটা দিয়ে দেই।
বাদাম বাটা দিয়ে দাও।
কি আনতেছে? তো গ্রান কইতাছে।
আইসে দেখো আব্বা কি রান্নতেছি।
এটা কি?
এই যে তোমার গাঙ্গের মাছ, তোমার প্রিয় মাছ এটা।
আর প্রিয় মাছ নাকি?
হুম, ও এইসব মাছ পছন্দ করে, কাটা ছাড়া তো পোলা পান।
ও, কাটা তো একটা খালি লম্বা কাটা।
হ্যাঁ, মজার জিনিস বুঝছো।
পাবদা মাছ
এখন আমি মশলাটা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব।
পরিমাণ মতো।
হ্যাঁ,
কালার হয়েছে কি রে, খুব সুন্দর তাই না? টকটকা।
টকটকাইতে হইব, সাথে বাদাম বাটা দিচ্ছি একটু, তাহলে আরো টকটকাতে হইতো।
হ্যাঁ, কথা খারাপ না। বাদাম বাটা
এখন আমি মাছগুলো দিয়ে দিব উঠায় উঠায়। আল্লাহ, কত সুন্দর যে মাছ ভাজাটা হয় এই কড়াইয়ের ভিতরে, আমার খুবই ভালোই লাগে।
হ্যাঁ,
আল্লাহ, উঠো উঠো, দেখছো কত সুন্দর হয়েছে। একটা মাছও ভাঙবো না, একটা মাছও ইয়ে না, কত সুন্দর। ফটাফট আবার একটু ধুয়ে নিলাম। এখন আমি এই মাছগুলা ইলিশ মাছের চুপড়া চাপড়ি দিয়ে বাই চুপড়া লেঞ্জা মাথা,
নেঞ্জা মাথা করকরা করে বাইজা নিছো।
হুম অনেক সুন্দর করে বাজছে।
হ্যাঁ, এখন বাটা বাটতে অসুবিধা হইব।
হ্যাঁ, একটু লবণ নিয়ে নেই, দেখি তো আমার তরকারিটা হইলো নাকি। তো হয়েই তো গেছে, খুব সুন্দর হয়েছে,
আরে কি সুন্দর কালার হয়েছে রে,
একবার সেই বোনা হয়েছে।
এখনই খাতে ইচ্ছে করতেছে।
আল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ। বাটা শেষ,
উঠায় নাও।
তো এখন উঠাবো।
হ্যাঁ,
এই ভর্তাটা যে কি মজার হবে আজকে।
জম্মের স্বাদই পরে।
হ্যাঁ
ইলিশ মাছ ভাজা তো এমনি অনেক বাসনা, তাই না?
হুম, মাছের রাজা ইলিশ,
হ্যাঁ, তার মধ্যে আবার মশলাপাতি দিয়ে বাটা ভর্তা,
হুম তারপরে হলো বাটার রাজাও মজার রাজা ভর্তা।
ভর্তা বাটার রাজা ভর্তা না?
দেখো না কি সুন্দর হয়েছে কিরানি, খাইয়া দেখি।
দেখাও কোনটা বানাইলা, দেখাও।
হুম খুব মজা, দেখো কত সুন্দর হয়েছে।
আহা, স্বাদ হইব রে।
মন তো এখনই খাই।
হ্যাঁ,
বিসমিল্লাহ। কারণ আগে নিও না আব্বা, একবার তরকারি দিয়ে দিব নি তোমারে।
আজকে কিন্তু বড় বড় মেহমান খাইতে বসছে।
একটা হলো শ্বশুর আব্বা, একটা হলো আমার আব্বা, দুই আব্বা বইছি।
হ্যাঁ হ্যাঁ, সব হইলো বাপ চাচা।
হ্যাঁ বাপ চাচারা বইছে আজকে।
যাক ভালো।
আব্বা তোমার কি দিমু? মাছ।
মরিচটা তো তুমি খাইতে পারবে না, না ধরো হাত দাও আগে আব্বু, আগে হাত দাও। হুম, হাত দাও। হুম, হ্যাঁ ধরো আব্বা, তুমি আব্বা। তোমার কি দিম আব্বু? মাছ দিয়ে? হুম, এই বাজানটা মাছ দিয়ে দেই।
দাও সবাই রে, পাবদা মাছ দিয়ে দাও।
না গরম কিন্তু আব্বু, আস্তে আস্তে
হ্যাঁ,
না।
আস্তে আস্তে খাও, গরম খাবার।
আর আমি হলো সুস্বাদু ভর্তা নিয়ে নেই।
হ্যাঁ, ভর্তা
খুব মজা হয়েছে বাবু।
তাই নি?
হুম।
আমার আব্বা এখন খুব মজা হয়েছে।
খুব মজা, খুব মজা হয়েছে না?
খাও খাও বাবা খাও।
হ্যাঁ,
আমার শ্বশুর আব্বারটা কেমন খবর? মজা হয়েছে না আব্বা? বাবা বেচারা লজ্জা পাইছে। খাও খাও আব্বা খাও
লজ্জা নাই, শরম নাই, শরম করো না, খাও।
খাও। আমার তো পোলা পান যে মজা হয়েছে ভর্তা, সেই মতো মজা হয়েছে আব্বা।
বাচ্চা পোলাপান ভর্তা খাইতে পারো না, জাল না।
হুম,
ওরা ওই পাবদা মাছটা খাইতেছে, ওইটাই ঠিক আছে।
হ্যাঁ, ইলিশ মাছের মাথা লেঞ্জা দিয়ে যে ভর্তা করছি সেই সুস্বাদু হয়েছে। ও ও আব্বু মজা হয়েছে না একটু খাইলে?
খুব মজা হয়েছে না?
ও খুব খুব খাও খাও খাবা খাও, তাড়াতাড়ি করে খাও।
ওই তোমরা তো তাড়াতাড়ি খাও, তারপরে আমি আর আমার মায় খামো। আমার মা আজকে খাইতে বসতে পারে না এখানে এসে।
আচ্ছা খায় নে।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমাদের আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।